আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন ভিডিওতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিও টাইটেলটি হলো iQOO Z10 Turbo Plus review, অবিশ্বাস্য স্মার্টফোন এত কম বাজেটে। আচ্ছা, এটা আসলে কতটা কম বাজেট সেটা আমরা দেখবো এবং মানে কম বাজেটের মধ্যে কতটা ভ্যালু ফর মানি সেটা আমরা অবশ্যই দেখবো, ঠিক আছে? তো ভিডিওটি নেওয়া হয়েছে techverse channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলাম। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
আপনি কি iQOO Z10 Turbo Plus এই ফোনটা কি কিনতে চাচ্ছেন?
ওকে,
Well, a very good choice.
আচ্ছা, এটা হলো iQOO Z10 Turbo Plus ফোনের মানে ব্যাক সাইড, ঠিক আছে? ব্যাক সাইডটা আসলে খুবই সুন্দর দেখতে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? তো এটা আসলে ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, হোয়াইট কালার ডিজাইনটা। তো আসলে ক্যামেরা মডেল থেকে শুরু করে পুরো ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটি আমরা প্লে করি।
তবে কেনার আগে চলুন এই স্মার্টফোনটার কিছু ভালো এবং মন্দ দিকগুলো খুঁজে বের করার চেষ্টা করি।
ওকে,
ধন্যবাদ এক্সেল টেককে রিভিউনিটি দিয়ে সহায়তা করার জন্য। টানা 2 সপ্তাহের মতো এই ফোনটাকে আমি ব্যবহার করেছি। সো আজকের ভিডিওতে আমি একদম ইন ডেপথে আলোচনা করবো তিনটা স্পেশাল বিষয়। অবভিয়াসলি ফোনটার hardware performance, then camera performance and অবশ্যই সফটওয়্যার এক্সপিরিয়েন্সের কথা।
techverse, আচ্ছা দেখা যাক কতটা ভালো হয় সেটা দেখবো।
তো এই ফোনটার স্পেশালিটিগুলো কি কি? এই ফোনটার স্পেশালিটিগুলো হলো যে এর 8000 milli
What, oh my god, এর স্পেশালিটি কি? 8000 mAh এর ব্যাটারি, সিক ব্যাটারি মানে কি সিলিকন ব্যাটারি, ঠিক আছে? ওয়াও, এটা হিউজ, মানে একটা আসলে গুড সাইন। ডাইমেনসিটি 9400 প্লাস, ওয়াও, এটা একটা ইমপ্রেসিভ ব্যাপার। Q2 gaming chip, ঠিক আছে, মানে খুবই ভালো, মানে গেমিং এটা আসলে মানে প্রসেসরটা হলো তোমার গেমিং চিপ। আর 7000 mm স্কোয়ার ভেপর কুলিং, যেটা একটা খুবই ভালো, মানে আমাদের ফোন অনেক হিট হয়, তো ভেপর কুলিং সেট মানে ভেপর কুলিং যেটা, এটাও আছে, যেটা আসলে ভালো। আর 140,000 অ্যামোলেড ডিসপ্লে। আর এটা কি আছে অরিজিনাল মাইপ, এটা সম্ভবত কি ইউআই, ঠিক আছে, ইউআই ইয়ার দিয়েছে ইয়ার কি। তো আসলে এগুলো খুব একটা ইমপ্রেসিভ। তো দেখা যাক কতটা ভালো হয় সেটা আমরা দেখবো। চলো ভিডিওটি আবার প্লে করি।
silicon carbon battery, Dimensity 9400 plus SoC, Q2 gaming chip, 7000 square millimeter vapour cooling chamber, 144 হার্টজের অ্যামোলেড ডিসপ্লে এবং সম্ভবত চাইনিজ ইউআই গুলোর মধ্যে one of the best UI Origin OS 5 আছে এই ফোনটাতে।
এটা আসলে ভালো।
তো এগুলোই হলো এই ফোনটার হাইলাইটেড ফিচার্স।
হ্যাঁ আচ্ছা, অরিজিন 5, সরি,
তবে আমার কাছে এর থেকেও বেশি আকর্ষণীয় লেগেছে প্রাইসটাকে। আমাদের স্পন্সর এক্সেল টেকের কাছে কিন্তু এই ফোনটা আপনারা 45-46 হাজারের মধ্যেই পেয়ে যাবেন এবং আমি এখন পর্যন্ত এই প্রাইস
মানে কি 45,000 টাকার মধ্যে ফোন ভাই, এটা তো ভাই মিড রেঞ্জ, তো ভাই মিড রেঞ্জকে মানে কি বলে, মানে এটা তো মিড রেঞ্জের ফোন না, তাহলে এটা আসলে মানে মিড রেঞ্জে একটু বেশি মনে হচ্ছে এই আর কি, ওভার মিড রেঞ্জ বলা যায়। 4500 টাকার ফোন, হ্যাঁ যা যা প্রোভাইড করছে এটা আসলে ঠিক, মানে খুবই ভালো, ঠিক আছে। তারপর দেখি আর কি কি ক্যামেরা আছে, তারপর ক্যামেরা সেকশনে কিরকম পারফরমেন্স করে সেটা আমরা দেখবো অবশ্যই। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
সেগমেন্টে বাজারে আর একটা নতুন ফোনও দেখি নাই যেটা এই লেভেলের হার্ডওয়্যার স্পেসিফিকেশন অফার করতেছে। আসেন এক এক করে শুরু করা যাক। প্রথমে আমরা ডিজাইনটা নিয়ে আলোচনা শুরু করি।
ডিজাইন,
ফোনটাকে হাতে নিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যেটা ভারী, বড়
ও এটা থিকনেস হলো তোমার 8.16 মিলিমিটার, ঠিক আছে, মোটামুটি থিকনেস এটা। আর ওয়েট আছে 212 গ্রাম, তাহলে মোটামুটি মানে ভারী বলা যায়, ঠিক আছে। মানে ফোনটা যদি 180 গ্রাম হতো তাহলে ভালো হতো, বাট 212 গ্রাম এটা আমার জন্য কোনো প্রবলেম হয় না, কারণ ওজন দিয়ে আমার বিশেষ সমস্যা হয় না, ঠিক আছে। বাট তোমাদের জন্য হয়তো অনেক সমস্যা হতে পারে এই আর কি। তো আমার জন্য এটা পার্সোনাল কোনো সমস্যা নেই, তোমাদের জন্য সমস্যা হলেও হতে পারে, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এবং তেমন একটা প্রিমিয়াম না। ফোনের বডি ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এই যে পেছনের যে সারফেসটা, এটাও প্লাস্টিক প্যানেল।
আচ্ছা,
এমন ডিসপ্লেতেও নাই কোনো সার্টিফাইড স্ক্রিন প্রোটেকশন, যদিও ফোনটাতে IP65 আছে, যা
আহা, মানে কি, মানে কি ভাই IP65, তাও 5 মানে কি 45 মনে হচ্ছে, তাই বলো না 45। আচ্ছা তার ওয়েট, দামের প্রাইসটা দেখে নেই, এখানে আমরা লেখা পাবো হয়তো। ওয়েট 4500 টাকা, ঠিক আছে। তো 4500 টাকা ফোনের মধ্যে আমরা এখানে কোনো ডিসপ্লে প্রোটেকশন পাচ্ছি না, প্লাস তোমার IP65 rating, এটা কি মানা যায় ভাই? এটা তো আসলে মানা যায় না। প্লাস কি বডি ফ্রেমটা তোমার কি প্লাস্টিক, সাইড ফ্রেমটা প্লাস্টিক, এটা আসলে একটা ডিসগাস্টিং, ঠিক আছে, ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। এখানে আমরা 4500 টাকা ফোন কিনবো, এখানে যদি বডি ফ্রেমটা যদি মানে অ্যালুমিনিয়াম হতো বা গ্লাসের হতো তাহলে আসলে ভালো হতো, বা সাইড ফ্রেমটা যদি অ্যালুমিনিয়াম হতো এটা আসলে জোস হতো। আর ডিসপ্লে কোনো প্রোটেকশন তারা কোনো মেনশন করেন বা ডিসপ্লে প্রোটেকশন মেনশন করে মানে কি কোনো হয়তো কোনো প্রোটেকশন দেওয়াই না, ঠিক আছে, মানে নর্মাল একটা ডিসপ্লে দিয়েছে এই আর কি। তো এটা আসলে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। আর IP65 এটা আসলে মানে মানানসই না, কারণ আমরা 20,000 টাকা ফোনের মধ্যে IP68 69+ rating pi, but IP65 এটা আসলে অনেক কম, ঠিক আছে। তো এটা আসলে এদিক দিয়ে এটা বলা যায় মোবাইলের কি নেগেটিভ সাইন বলা যায়, ঠিক আছে। তো তোমরা আমার সাথে কে কে একমত তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
অ্যাটলিস্ট একটা ভালো বিষয়। আরেকটা ভালো দিক হচ্ছে যে এই ফোনটা কিন্তু ড্রপ 65, এটাও প্লাস্টিক প্যানেল, এমন ডিসপ্লেতেও নাই কোনো সার্টিফাইড স্ক্রিন প্রোটেকশন, যদিও ফোনটাতে IP65 আছে, যা অ্যাটলিস্ট একটা ভালো বিষয়।
ওয়েট, আচ্ছা
আরেকটা ভালো দিক হচ্ছে যে এই ফোনটা কিন্তু ড্রপ থেকে মোটামুটি সেফ।
এটা ভালো বিষয় না ভাই, এটা কম হয়েছে অনেক।
তারা এই ফোনটাকে এমনভাবে তৈরি করেছে যে এই যে প্লাস্টিক ফ্রেমটা, এটার ভেতরে তারা একটা বিশেষ স্ট্রাকচারে তারা এটাকে ডিজাইন করেছে, যেটাকে বলছে কুশন স্ট্রাকচার। ফলে ফোনটা যখন হাত থেকে পড়ে যাবে তখন সে ড্রপের যে ইম্প্যাক্টটা এটা কিছুটা শুষে নেবে, মানে অ্যাবজর্ব করে ফেলবে।
আচ্ছা
আর এটার যে ডিসপ্লের ম্যাটেরিয়ালটা, এটাও একটা ফ্লেক্সিবল ডিসপ্লে ম্যাটেরিয়াল, ফলে আসলে ফোনটা পড়ে গেলে সহজে ভেঙে যাবে না, ডিসপ্লেও ভেঙে যাবে না।
ওকে,
ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়েও আমি মোটামুটি সন্তুষ্ট। এটা যথেষ্ট ব্রাইট, আউটডোরে একদমই অসুবিধা হয় নাই। কালারটা একটু বেশি স্যাচুরেটেড, যদিও এটা আসলে অনেকেরই পছন্দের একটা ব্যাপার। আর গেমের রিপ্রোডাকশন বেশ ভালো, ভিডিও কন্টেন্টগুলো এটাতে বেশ এনজয় করবেন আপনারা।
আচ্ছা মানে এখানে 1 বিলিয়ন কালার কি সাপোর্ট 10 বিলিয়ন, ঠিক আছে। আর HDR10+ support, এটা আসলে ভালো, কারণ এই দামের মধ্যে এটা হবে স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। 1.5K pixel আর 6.78 ইঞ্চি একটা কি অ্যামোলেড মানে ডিসপ্লে দেওয়া আছে। আর 144 হচ্ছে কি রিফ্রেশ, যেটা আসলে গুড সাইন বলা যায়।
মানে আমরা একটা বড় ডিসপ্লে পাচ্ছি, আবার HDR10+ support পাচ্ছি, যেটা আসলে ভালো। আর 1 বিলিয়ন কালার কি সাপোর্ট করে, ঠিক আছে, এটা আসলে গুড সাইন, ঠিক আছে। বা ডিসপ্লে প্রোটেকশন দেওয়াটা উচিত ছিল, বা দিলেও এটা মেনশন করা উচিত ছিল, ঠিক আছে। বাট দিয়েছে কিনা সেটা অস্বাভাবিক, মানে সেটা আমরা জানি না। এখন তারা বলতেছে যে এখানে যেই মানে তারা একটা মানে মানে যে একটা ফিচার ব্যবহার করেছে, ঠিক আছে, এটা পড়লো নাকি ভাঙবে না, ঠিক আছে। মানে পড়ে যাওয়ার সাথে সাথে এটা কি যে মানে ভাঙার যে একটা ই থাকতো ওটা কি তারা শুষে নেবে, ঠিক আছে, এটা তারা বললো। এটা আসলে কতটা কাজ করবে সেটা আমি জানি না, তো দেখা যাক এরপর আর কি কি তারা প্রোভাইড করে সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
বিশেষ করে HDR কন্টেন্টগুলো। কারণ হচ্ছে এটা HDR কন্টেন্টের সর্বোচ্চ ৫৫০০ নিটস পর্যন্ত ব্রাইটনেস দিবে। আর হ্যাঁ, আউটডোরে যখন আপনারা যাবেন সেখানে কিন্তু সানলাইটে ২০০০ নিটস, আর ঘরের ভেতর থাকলে ম্যাক্স ব্রাইটনেস আপনারা ৮০০ নিটস পর্যন্ত পাবেন।
ওয়াও, আচ্ছা
এই প্যানেলটা CSOT এর C9+ display material.
আচ্ছা আচ্ছা,
একটা ভিডিওতে বলতে শুনলাম এটা নাকি স্যামসাং এর ডিসপ্লে, যদিও সত্য হচ্ছে যে এটা CSOT এর বানানো display. And this brand was originally founded by TCL. TCL কে তো আপনারা চেনেন নিশ্চয়ই, চায়নার হোম গ্রোন ডিসপ্লে, যার ফলে আসলে ফোনটার প্রাইসটা কিন্তু কম রাখা সম্ভব হয়েছে।
TCL,
এইটাতে যদি স্যামসাং এর প্যানেল দিত তাহলে ফোনটার দাম ৫৫,০০০ প্লাস হয়ে যেত। তাছাড়া আমাদের চোখের প্রোটেকশনের জন্য ডিসপ্লেগুলোতে যে সকল ফিচারগুলো থাকা প্রয়োজন, যেমন low blue light certification, PWM dimming, এসব কিছু আছে এই ফোনটাতে।
তাই,
এবং 1.5K resolution হওয়ার কারণে এর শার্পনেস কিন্তু বেশ ভালো, PPI দাঁড়িয়েছে ৪৫৩-র মতো। আর গেমারদের কথা মাথায় রেখে এই ডিসপ্লেতে ultra high touch responsive rate support দেওয়া হয়েছে, যেটা গেমিং এ খুবই আসলে ভালো একটা ফিডব্যাক দেয়। একইভাবে এটাও বলতে হয় যে এই ডিসপ্লে 144 হার্টজ সাপোর্টেড হইলেও এটা কিন্তু LTPO না, ফলে এটা 1 হার্টজ পর্যন্ত নামবে না, যেটা ব্যাটারির উপর কিছুটা হইলেও প্রেশার ফেলে ঠিকই, বাট এটার যে এত বড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে এই জিনিসটা এই ব্যাপারটাকে হ্যান্ডেল করে নিবে। আর নেটিভলি সব গেমস কিন্তু 144 হার্টজ সাপোর্ট করে না। আর আরেকটা ব্যাপার আছে যে বেশিরভাগ অ্যাপসও কিন্তু 144 হার্টজ যায় না, 120। সো এই ফোনটা আপনারা দেখা গেছে ম্যাক্সিমাম টাইম 120তেই চালাবেন, কারণ ফোনটা অটোমেটিক্যালি সেই রিফ্রেশ রেটই নিয়ে আসবে ডিসপ্লেটাকে। বাট এটার যে Q2 gaming চিপটা আছে, এইটা বেশ কিছু গেমস সাপোর্ট করে, যেই গেমসগুলোকে সে তার নিজের ক্ষমতা বলে 144 হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেটটাকে নিয়ে যেতে পারে। তবে সেই গেমসগুলো হচ্ছে বেশিরভাগই Chinese game, Chinese app store থেকে নামান লাগে।
আচ্ছা আচ্ছা,
সো এটার ক্যাপাবিলিটি আছে, বাট আমরা ইন জেনারেল হয়তো এই ফিচারটারে আসলে মানে ইউজ বা ইউটিলাইজ করতে পারবো না। কিন্তু এগুলোর কোনোটাই আসলে কোনো সমস্যা না। আমি যে বিষয়টা নিয়ে আসলে একটু কনসার্ন সেটা হচ্ছে যে এই ডিসপ্লের উপরে কিন্তু কোনো সার্টিফাইড স্ক্রিন প্রোটেকশন নাই। সো এটার উপরে যে প্রি অ্যাপ্লাইড পাতলা পলিটা দেওয়া আছে, এটার উপর গেমস খেলে অবভিয়াসলি এটার উপর দাগ পড়ে যাবে, দেন আপনাকে এটা চেঞ্জ করা লাগবে। আর হ্যাঁ, আপনাদের যদি কোয়ালিটি ফুল স্ক্রিন প্রোটেক্টর প্রয়োজন হয়, ডেফিনেটলি আপনারা এক্সেল টেকের কাছে যাবেন, তাদের কাছে চমৎকার এবং কোয়ালিটি ফুল স্ক্রিন প্রোটেক্টর আছে, এই ফোনের জন্য কিন্তু পেয়ে যাবেন। ও হ্যাঁ, এই ডিসপ্লের নিচে কিন্তু অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে। এটা অপটিক্যাল হলেও খুবই ফাস্ট এবং অ্যাকুরেট।
আচ্ছা, এরপর যদি আমরা এই ফোনের হার্ডওয়্যার পারফরম্যান্সের দিকে তাকাই, দেখতে পাবো one of the best value for money fact এই ফোনটাতে।
পারফরম্যান্স। হুম।
ডিমেনসিটি 9400 প্লাস প্রসেসরটা সম্পর্কে আপনারা ইতোমধ্যেই জানেন। তবে যে জিনিসটা এই ফোনটার ক্ষেত্রে ইউনিক সেটা হচ্ছে এই প্রসেসরের পাশাপাশি এখানে একটা এক্সট্রা চিপ আছে যেটাকে বলা হচ্ছে Q2 gaming chip, যেটা ভিভোর দ্বারা সেলফ ডেভেলপড একটা প্রসেসর। এই প্রসেসরটা আপস্কেল, ফ্রেম জেনারেশন এই ধরনের কাজগুলো করে, ইমেজ টুইক করে, কালার অ্যাডজাস্ট করে, HDR নিয়ে কাজ করে এবং ওভারঅল আপনার গেমিং এর পারফরমেন্সটাকে স্মুথ এবং ফ্লুয়েন্ট রাখার চেষ্টা করে। রিয়েল লাইফ গেমিং এক্সপিরিয়েন্সে এই ব্যাপারটা সত্যি কাজ করে। আমি আসলে খুব অবাক হয়ে দেখলাম যে এই ফোনটাতে আমি টানা ঘন্টার পর ঘন্টা কারেক্স খেলেই যাচ্ছি, খেলেই যাচ্ছি, কিন্তু কোনো প্রকার ল্যাগ, স্টাটারিং কিছুই হচ্ছে না। যদি আমি Redmi K80 Ultra এক্সপিরিয়েন্সের সাথে এটাকে কম্পেয়ার করি, দুইটা ফোনে কিন্তু সেম প্রসেসর, কিন্তু Redmi K80 Ultra কিন্তু পারফরমেন্স একটা সময় সে মানে কিছু FPS, 4-5 FPS drop করে এবং রানিং অবস্থায় সামটাইমস স্টার্টার মারে, যে জিনিসটা একদমই এটাতে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে এই ফোনটাতে PUBG কে 120 FPS এ খেলা যায় কিনা, অ্যান্ড আনফরচুনেটলি এই ফোনটাতে 120 FPS সাপোর্টটা দেখতে পেলাম না। যদিও আমি আমার টেস্টিং পারপাসে এই ফোনটাকে আমি 60 FPS HDR graphics সেটিংসে টানা অনেকক্ষণ খেলেছি, দেখার জন্য কোনো প্রকার স্টাটারিং ল্যাগ ট্যাগ দেয় কিনা, এবং সারপ্রাইজিংলি আমি পুরোটা সময় কোন প্রকার স্টাটারিং ল্যাগ কিছুই পাই নাই। এই ফোনটাতে আরও কিছু গেমস খেলেছি, যেমন War Thunder, Delta Force, Honour of Kings ইত্যাদি। ফোনের ওভারঅল গেমিং পারফরমেন্স নিয়ে আমি খুবই সন্তুষ্ট। গেম চলাকালীন ফোনটা একটু গরম হয়, তবে এটা সব গেমসের ক্ষেত্রে হয় না। কিছু গেমসে দেখা গেছে ফোনটা গরম হয় এবং গরমটাও আসলে মাত্রাতিরিক্ত না, মানে একটা সার্টেন লেভেলে গিয়ে থেমে যায়, অতিরিক্ত হয় না। সো গরমটা আনকমফোর্টেবল না। আর যে সকল গেমস বা হেভি অ্যাপস ইউজ করতে গেলে ফোনটা গরম হয় না, সেক্ষেত্রে হয় না। এবার আপনি যত ঘন্টা ইউজ করেন সেই জিনিসটা। সো ওভারঅল এই ফোনটার থার্মাল পারফরমেন্স নিয়েও আমি বেশ সন্তুষ্ট। ফোনটা কিছু বেঞ্চমার্ক টেস্টিংও করেছিলাম, চলুন রেজাল্টসগুলো একটু দেখি। প্রথমে আমরা যদি বলি অ্যান্ট্রুতে এই ফোনটা 26,44,000 স্কোর করেছে। এরপর গিকবেঞ্চে এই ফোনটা সিঙ্গেল করে 2733, মাল্টি করে 8254 স্কোর করেছে।
8254। আচ্ছা, এটা খুবই ভালো।
3D mark ওয়াইল্ড লাইফে দেখতে পাচ্ছি ম্যাক্সড আউট, ওয়াইল্ড লাইফ এক্সট্রিমে 5904, সোলার বেতে 9922। আবার দেখলাম রে ট্রেসিং এর একটা এক্সট্রিম টেস্ট আসছে নতুন, এখানে এই ফোনটা স্কোর করেছে 793। এই রেজাল্টস গুলো দেখে বোঝাই যাচ্ছে ফোনটা যথেষ্ট পাওয়ারফুল। একসাথে ফোনটার যে স্টোরেজ স্পিডটাও টেস্ট করেছি, সেখানেও একদম যথেষ্ট ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়েছি।
হুম।
আবার যে এই ফোনের বিশাল ব্যাটারিটা আছে, এটারও শেষ করতে অনেকটাই সময় লেগে যায়, যদিও চার্জ করতে সময় লাগে না।
আচ্ছা আচ্ছা।
সো এই ব্যাপারটা আমার কাছে বেশ আরামদায়ক লাগছে। বাট আমরা যে শুনতেছি 8000 মিলিঅ্যাম্পিয়ার, 8000 মিলিঅ্যাম্পিয়ার, এটার অ্যাকচুয়াল রেটেড ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 7840 মিলিঅ্যাম্পিয়ার।
90 ওয়াটের চার্জার, ওয়াও।
ফোনটার আইডল ব্যাটারি পারফরমেন্সটা খুবই ভালো। আপনারা যদি regular day to day use করেন, দেখবেন যে ওভার the night সর্বোচ্চ গেলে 1% চার্জ গেছে। যেমনটা বলতেছিলাম যে এখন পর্যন্ত যত হাই এন্ড ফোনে আমি গেমস খেলে মজা পাইছি, তাদের মধ্যে আইকিউ ডিভাইসগুলো অন্যতম। এর বিশেষ কারণ অবশ্যই আছে, যেটা অলরেডি আমরা বুঝতে পারতেছি, ফোনটার হার্ডওয়্যার পারফরমেন্স বা হার্ডওয়্যার সেগমেন্টে কিন্তু বেশি ইউনিক। সো গেমার ভাই বোনরা কিন্তু এই ফোনটাতে একটা ভালো গেমিং এক্সপেরিয়েন্স পেতে যাচ্ছেন ফর শিওর।
আচ্ছা, ক্যামেরা, হ্যাঁ এটা আসলে দেখবো এখন।
এরপর আমরা যদি ক্যামেরা সেগমেন্টে আসি, ওয়েল আপনারা হয়তো বা অনেকেই চিন্তা করতেছেন যে ফোনটা তো একটু পারফরমেন্স সেন্ট্রিক ফোন, ক্যামেরাতে হয়তো বা একদম ডাউন করে ফেলছে। ব্যাপারটা আসলে আংশিক সত্য। আমরা পেছনে যদি তাকাই দেখতে পাবো যে এখানে দুইটা ক্যামেরা, একটা মেইন ক্যামেরা আর একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এই ফোনটা যদি একদম গেমিং ডেডিকেটেড ফোন না হইতো আমরা এখানে আরো কিছু ক্যামেরা লেন্স দেখতে পাইতাম, বাট তারা যেটুক দিছে I think it is good enough. Also এখানে কিন্তু একটা কালার স্পেকট্রাম সেন্সরও আছে। অ্যান্ড এটা যে প্রাইমারি ক্যামেরাটা, এটা হচ্ছে সনি LYT 600 একটা হাফ ইঞ্চি ক্যামেরা সেন্সর, যেটা মানে আমার হিসেবে খারাপ না, বেশ ভালোই।
ওকে।
এটা মিড রেঞ্জ হিসেবে বেশ ভালো একটা সেন্সর। তো চলেন দেখি পিকচার স্যাম্পলে এই ফোনের ক্যামেরা কেমন পারফর্ম করছে। এই ক্যামেরাটা ডে লাইটে তার সবথেকে বেস্ট পারফরমেন্সের আউটপুটটাই দিয়েছে। সবথেকে বেশি নজর কাড়া ব্যাপারটা ছিল এর কালার রিপ্রোডাকশনটা, যা খুবই অ্যাকুরেট এবং 100% ন্যাচারাল।
না, ছবির কালারগুলো আসলে সুন্দর, বাট এখানে পিছনে ক্যামেরা যে মেগাপিক্সেল সেটা কিন্তু সে বললো না। এটা আসলে বুঝলাম না কেমন রিভিউ করলো সে। যাই হোক, আমি তার ভিডিও নিয়েছি প্রথমে এই আর কি। তো সে হয়তো তার মতো বলা উচিত ছিল আসলে ক্যামেরা মেগাপিক্সেল আসলে কেমন, ঠিক আছে, বা কত মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে সেটা বলা উচিত ছিল। বাট সে সেন্সরটা বললো, বাট মেগাপিক্সেল কোনো মেনশন করলো না, যেটা একটু ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। বাট ক্যামেরার ছবিগুলো আসলেই ভালো, খারাপ না, মানে ডিটেলস ভালোই, বা কালার মানে কালার প্রোডাকশন যেটা কালার রিপ্রোডাকশন সবই ভালো, আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। তোমাদের কাছে ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানো, খারাপ লাগলো কমেন্ট করে জানাও, ঠিক আছে। তোমার কাছে মোটামুটি ভালোই লাগছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এবং একই সাথে ছবিতে আমি খুব ভালো ডিটেলস পাচ্ছিলাম এবং হাই ডাইনামিক রেঞ্জ ডিটেলসও আমি বলবো যে বেশ ভালোই।
সেটাই
তবে ছবিগুলো একটু একটু বেশি শার্প মনে হয়েছে আমার কাছে, মনে হয়েছে যে সফটওয়্যারের মাধ্যমে একটু বেশি শার্প করা হচ্ছে, বাট এটা খুব একটা খারাপ লাগতেছে না। ছবি একটু শার্প হলে কিন্তু দেখতে ভালো লাগে। আর সনির সেন্সর এমনিতেও আসলে শার্প ডিটেলস প্রডিউস করতে পারে।
সেটাই।
ওভারঅল এই ক্যামেরাটা ডেলাইটের সিনারিওকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে, ব্যাপারটাই বেশি ভালো লেগেছে।
না, ছবিগুলো আসলেই ভালো, ঠিক আছে, খুবই ভালো।
এবং লো লাইটও ভালো পারফর্ম করে যদি যথেষ্ট আলো থাকে। তাছাড়া এটাতে 2x digital জুমটা আছে, সেটা লসলেস এবং এখানেও বেশ ভালো ডিটেলসে কিন্তু ছবিটা তোলা যায়, এটা অনেকের কাজে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া হিউম্যান সাবজেক্টে ছবি তুললে দেখতে পাচ্ছিলাম স্কিন টোনটা বেশ ন্যাচারাল লাগছে আমার কাছে। তাছাড়া এটাতে যে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা আছে, এইটার ওভারঅল কালার অ্যান্ড ডিটেলস আপনাকে খুব একটা আকৃষ্ট করবে না। কালারে কিছুটা ঘাটতি আছে, ডিটেলসও বেশ খানিকটা ঘাটতি আছে। দিনের বেলাতেই এই বিষয়গুলো আসলে লক্ষ্য করা যায়, যা লো লাইটে সিগনিফিক্যান্টলি বেড়ে যায়। এই ফোনের পোর্ট্রেট পারফরমেন্স আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। অবজেক্ট সেপারেশনটা আসলে ভালোই, একটু বেশি জুম করে দেখলে দেখতে পাবেন যে অবজেক্ট সেপারেশনটা একটু বেশি শার্প, বাট ওভারঅল পোর্ট্রেট ছবি আসলে আমার কাছে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আপনারা দেখে জানাবেন আমাকে কমেন্ট বক্সে।
ছবিগুলো মোটামুটি ভালো, খারাপ না, ঠিক আছে, চলে, চালানো যাবো আর কি।
আর হ্যাঁ, এই ক্যামেরা কিন্তু নন হিউম্যান সাবজেক্টের পোর্ট্রেটও তুলতে পারে, সেক্ষেত্রে আমার কাছে রেজাল্টসগুলো দেখে আসলেই ভালো লাগছে। আর এটা ফ্রন্ট ক্যামেরাটা not bad, video করতে পারবেন সর্বোচ্চ 4K 60 FPS পর্যন্ত এবং ভিডিও রেকর্ডিং ক্যাপাবিলিটি এটা আমার কাছে মোটামুটি লেভেলের মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওএসটা ভালো কাজ করেছে, তবে কালারটা একটু ফেডেড লাগে সামটাইমস এবং এক্সপোজার ব্যালেন্সিং সামটাইমস একটু 19-20 করে, but overall okay video recording capability.
তো সবশেষে বাকি থাকে এর সফটওয়্যারের কথা। তো যেমনটা বলছিলাম, সম্ভবত চাইনিজ ইউআই গুলোর মধ্যে one of the best UI Origin OS। এই ফোনটাতে Origin OS 5 based on Android 15 এর রান করছে এই ফোনটা। এই ফোনের কাস্টমাইজেশন অপশনগুলো আমার কাছে বেশ ভালো লাগে, স্মুথনেসটা সিরিয়াস লেভেলের জোস, আর অ্যাডভার্টাইজমেন্টের কোনো ভেজাল নেই এই ইউআই এর মধ্যে, আর চাইনিজ ল্যাঙ্গুয়েজেরও অ্যাটাক আমি ফেস করিনি খুব একটা। কিন্তু আসল বিষয় হলো যে আমার টেস্টিং এ আমি যে জিনিসটা দেখতে পাইলাম সেটা হচ্ছে যে আপনাদের যে সকল দরকারি বা গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো রয়েছে সেগুলোকে যদি ফোনের ভেতরে সেটিংসে গিয়ে ব্যাটারি অপটিমাইজেশন যে সেটিংসগুলো আছে, তাছাড়া রিসেন্টটিকে যদি ঠিকমতো লক করে দিতে পারেন, এই সেটিংসগুলো যদি ঠিকমতো অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন যে এই ফোনটাতে কোনো প্রকার নোটিফিকেশন ইস্যু বা নোটিফিকেশন ডিলে হয় না। যদি কম্পেয়ার করে বলি, যেমন ধরেন ম্যাজিক ওএস যেভাবে আসলে খুব স্ট্রিক্টলি অ্যাপসগুলোর উপর ঝাঁপায় পড়ে, সেরকমটা এটা করে না। যেমন do not kill my অ্যাপসে এই ফোনের রেটিং দেখতে পাচ্ছেন 96%, which is really good. তো এই ছিল ফোনটাকে নিয়ে আমার আলোচনা। আমার কাছে ফোনটাকে পছন্দ হয়েছে এবং এই প্রাইস সেগমেন্টে ফোনটাকে আমি রেকমেন্ড করতে পারি। আপনারা যারা এই ফোনটা কিনবেন বলে ভাবছেন, তারা যদি একটু অথেন্টিক এবং রিলায়েবল সার্ভিস চান, আমাদের যে স্পন্সর এক্সেলটেক আছে তাদের কাছ থেকে ডিভাইসটা পারচেস করতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হলো, ঠিক আছে। এটা আমরা দেখলাম iQOO Z10 Turbo Plus, ঠিক আছে। তো এই প্রথমবার techverse থেকে তাদের প্রথম একটা ভিডিও আমরা নিয়ে এলাম রিয়াকশন করার জন্য, ঠিক আছে। যদিও রিভিউটা মোটামুটি লেগেছে এই আর কি। তো যাই হোক, এটা ফোনটার দাম হলো 45,000 টাকা, ঠিক আছে। 45 টাকা ফোন হিসেবে মোটামুটি খুবই ভালো, কিন্তু কিছু কমতি আছে, যেমন ডিসপ্লে প্রোটেকশন, যেটা কোনো মেনশন করেনি, ঠিক আছে। আইকিউ এটা মেনশন করা উচিত ছিল। যদি ডিসপ্লে কোনো প্রোটেকশন না দিয়ে থাকে তাহলে এটা আসলে একটা মানে ব্যাড সাইন, ঠিক আছে। তো 45,000 টাকার সাথে এটা আসলে মানান যায় না। আর ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে, এটা আসলে করছে না। আমরা 144 হাজার রিফ্রেশ পাবো, যেটা আসলে খুবই একটা ভালো। আর ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্ট করবে, HDR10+ support করবে, যেটা আসলে গুড সাইন, ঠিক আছে। আর প্লাস একটা এখানে যদি একটা জিনিস মেনশন থাকতো যে ডিসপ্লে প্রোটেকশন কি, কর্নিং গরিলা গ্লাসে যদি কোনো একটা প্রোটেকশন দেওয়া থাকতো তাহলে এটা আসলে খুবই ভালো হতো, ঠিক আছে। আর ডিসপ্লেটা সরি ডিসপ্লের পাশে মানে কি মানে ব্যাক সাইড যেটা, ওটা হলো প্লাস্টিক ফ্রেম, যেটা আসলে মানা যাচ্ছে না। এখানে অ্যালুমিনিয়াম দিত তাহলে ভালো হতো, বা গ্লাস পার্ট দিলে খুবই ভালো হতো। আর সাইড ফ্রেমটা প্লাস্টিক, যেটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে, নেগেটিভ সেম বলা যায়, ঠিক আছে। এরপর যদি আমরা আসি এর ব্যাটারিটা যদি আসি, ব্যাটারিটা হলো 8000 এমএএইচ একটা ব্যাটারি, সিলিকন ব্যাটারি, যেটা আসলে একটা গুড সাইন। তো আমরা আবার ব্যাটারি চার্জার পাবো 90 ওয়াটের ফাস্ট চার্জ, ঠিক আছে, যেটা আসলে একটা ভালো। এই দিকটা আসলে খুবই ভালো, মানে ব্যাটারি দিতে তারা কোনো কমতি রাখে না, এটা একটা গুড সাইন বলা যায়, বাজেটের মধ্যে আসলে বেস্ট। আর এই বাজেটের মধ্যে আরেকটা জিনিস যেটা দেখলাম, এখন আইপি রেটিং এটা খুবই কম দিয়েছে, ঠিক আছে। মানে আমরা 20-19 হাজার টাকা ফোনের মধ্যে কি IP68, IP69+ কি রেটিং পেই, কিন্তু এখানে আমরা IP64 বা 5 এর মধ্যে সম্ভবত রেটিং দেওয়া আছে, যেটা IP65, হ্যাঁ এটা রেটিং দেওয়া আছে, কিন্তু এটাও আসলে অনেক কম। এখানে IP69+ rating দেওয়া উচিত ছিল, যেটা এই বাজেটের সাথে মানানসই নয়, ঠিক আছে। তো এটা একটা নেগেটিভ সাইন বলা যায়, ঠিক আছে। এরপর যদি আমরা ক্যামেরাতে আসি, ক্যামেরার ছবিগুলো আসলে ভালো, কিন্তু তার রিভিউতে সেই ক্যামেরা যে পিছনের ক্যামেরা, যে ব্যাক ক্যামেরা কত মেগাপিক্সেল বা দুইটা ক্যামেরা দেওয়া আছে, বাট মানে কত মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে সেটা তাই সে মেনশন করে এক। আর দ্বিতীয়ত সে সেলফি ক্যামেরার কোনো মানে রিভিউ করো না, সেলফি ক্যামেরা কোনো ই দেখলাম না, কোনো ওই কি বলে রিভিউ ইউনিট বা এটা কোনো কিছু দেখলাম না। সেলফি ক্যামেরার যে ছবিগুলো সেটা কিন্তু সে দেখায়নি, বা সেলফি ক্যামেরা কত মেগাপিক্সেল দিয়েছে সেটাও কিন্তু সে মেনশন করেনি, যেটা একটা আসলে ডিসঅ্যাপয়েন্টিং, ঠিক আছে। এটা তার রিভিউ তো একটু কি বলবো, সে রিভিউ করেছে, এটা তার বলা উচিত ছিল, বা সে বলেনি, ডিটেলসে বলেনি। কারণ পিছনে ক্যামেরা আছে দুইটা, এটাই বলছে, বাট সোনির সেন্সর এটা বলছে, বাট কত মেগাপিক্সেল ক্যামেরা সেটা বলে নাই, যেটা আসলে ডিসঅ্যাপয়েন্টিং। বাট ছবিগুলো দেখলাম খুবই সুন্দর, খুবই ভালো। আর সেলফি ক্যামেরা কি, সেলফি ক্যামেরা কি করছে সেটা আমরা কিছুই জানতে পারলাম না, ঠিক আছে। যেটা সেলফি ক্যামেরা কত মেগাপিক্সেল দিয়েছে সেটাও আমরা জানি না, ঠিক আছে। আর সেলফি ক্যামেরার যে ছবিগুলো সেটা সে কোনো কিছু দেখায় নাই, তো এটা বলতে পারবো না যে সেলফি ক্যামেরা আসলে কতটা ভালো। তো এই ছিল মানে মোটামুটি তার একটু মানে রিভিউতে একটু সমস্যা এই আর কি। তো যাই হোক, মোটামুটি ফোনটা ভালো, মানে দাম হিসেবে মোটামুটি ভালো কিছু অফার করছে। আর গেমিং, হ্যাঁ এটা একটা গেমিং ফোন বলা যায়, ঠিক আছে। মানে মিডিয়াটেকের ডাইমেনসিটি 9400 প্লাস, যেটা আসলেই ভালো। এখানে তোমার আন্তর্জাতিক স্কোর থেকে শুরু করে অনেকগুলো স্কোর অনেক ভালো, মানে হাই পারফরমেন্স বলা যায়, ঠিক আছে। মানে আমরা এটা খুব সহজে গেমিং করতে পারবো, যেটা আসলে একটা ভালো সাইন। এত দামের মধ্যে একটা ভালো চিপ দিবে, এটা হিসাবে অস্বাভাবিক কিছু না। আর এই তো মোটামুটি ছিল আমার রিভিউ এবং রিয়াকশন। তো তোমাদের কাছে আজকে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো, যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে, ঠিক আছে। তো এই তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।